এই সন্দেশটা আপনি যদি কাউকে দেন খেতে, সে কিন্তু বুঝতে পারবে না যে এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। সবাই ভাববে যে এটা আপনি শুধু দুধ দিয়ে তৈরি করেছেন। আমরা যেরকম দুধের ছানা বা দুধ দিয়ে সন্দেশ তৈরি করি ঠিক ওরকমই হবে। এটা কিন্তু ব্যতিক্রম কিছু হবে না। আর খেতে এটা যে টেস্টও কিন্তু এটা হেরফের হবে না, টেস্টটা কিন্তু ওরকম লাগবে। তো এই সন্দেশটা আমি আজকে আপনাদের সাথে কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটা শেয়ার করব। ভালো লাগলে পাশে থাকবেন। আর আমার যদি ভিডিও বা চ্যানেলের কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এটার জন্য আমি এখানে ১ কাপ পোলাও চাল নিয়েছি। দেখুন চালটাকে আমি ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি শুকিয়ে। এখন এই চালটাকে আমি কড়াইয়ে একটা চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি ১ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে এই ঘিটা একদম পিওর যে ঘিটা, সেটা যেটা একদম আপনার বাসায় তৈরি করে যায় বা একদম খাঁটি ঘি বলতে যেটাকে বোঝায় আর কি, ওরকম একটা ঘি। তো এই ঘিটা যখন একটু গলে আসবে তখন তার মধ্যে আমি চালটা দিয়ে দিব। দিয়ে চালটাকে আমি ভেজে নেব। এখানে আমি চুলার হিটটা একদম মিডিয়াম লোতে রেখে তারপরে এটা আমি ভেজে নিচ্ছি। এটা একেবারে মানে চালটা আস্তে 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 করে ভাজবো, যখন ভাজতে ভাজতে এটা কিন্তু অনেকটাই কি বলে লাল হয়ে যাবে। চালটা লাল লাল যখন হবে তখন আমি চালটাকে এখান থেকে তুলে ফেলবো। তো আপনারা কিন্তু খেয়াল রাখবেন চাল ভাজার সময় যাতে এটা পুড়ে না যায়, মানে চালটা যাতে একদম পুড়ে না যাবে, কিন্তু একটু লালচে কালার আসবে, ওই পর্যন্তই কিন্তু চালটা ভাজবেন। আর এটা আপনারা কিন্তু পোলাও চাল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে যে এটার একটা ফ্লেভার বা খাওয়ার যে একটা টেস্ট আর কি, সেটা কিন্তু ভালো থাকবে। অন্য চাল দিয়ে কিন্তু এটা ভালো হবে না খেতে, আমি আগে বলে রাখলাম। তো দেখুন আমার চালটা একদম ভাজা ভাজা হয়ে আসছে, এটা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই চালটাকে একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো চাল যেহেতু এটা গুঁড়ো করার পরে কিন্তু এটা একটু সুজি সুজির মতো হবে আর কি, মানে সুজি আমাদের যেরকম দানাদার থাকে ঠিক ওইরকম একটা দানাদার অবস্থা থাকবে। এই পর্যন্ত আমি এটাকে ব্লেন্ড করবো, এর বেশি করব না। এই যে দেখুন, এখন আমি আবার রান্নায় চলে যাব। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি একটু চিনি ক্যারামেল করে নিচ্ছি। আপনারা কিন্তু এটাকে চিনিটাকে ভালো করে এভাবে চুলার হিটটা লো করে দিয়ে ক্যারামেল করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। কালার আসলেই আপনি জাস্ট চুলার হিটটা অফ করে দিতে পারেন। তো আমার চিনিটা ক্যারামেল হয়ে আসলে এটার মধ্যে আমি দুধ দিয়ে দেব। আপনাদের কাছে যদি এই ধরনের রেসিপি ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকতে পারেন সাবস্ক্রাইব করে দিয়ে, আর বেল বাটনটি প্রেস করে দিলে আমি যখন এই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আমি ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে চুলার হিটটা বন্ধ করে দিয়ে চুলার আঁচটা এখন কিন্তু আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে ১ লিটার দুধ দিচ্ছি। দুধটা কিন্তু আমার মোটামুটি জাল দেওয়া একটা দুধ, একটু গাঢ় করা একটা দুধ।
কারণ ক্যারামেল দেওয়ার সময় অবশ্যই ক্যারামেলের মধ্যে আপনি যদি দুধ দেন তখন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি চুলার হিটটা বন্ধ করে দেবেন, কারণ ক্যারামেলে দেওয়ার সাথে সাথে দুধ দেন বা পানি দেন এটা সাথে ফুটতে থাকে, তখন কিন্তু আপনার সাবধানতার সাথে কাজটা করতে হয়। আর ক্যারামেলটা আমার যখন গলে গেছে, দুধটাও ফুটে আসছে, এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে সেই যে চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে কিন্তু এটাকে নাড়তে হবে, না হলে চালটা মানে এটা দলা পাকিয়ে যাবে আর এটা কিন্তু ভালো করে মিশবে না। তা আমি দিয়ে এটা কিন্তু অনবরত নাড়তে থাকবো। আর দুধের পরিমাণটা আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু এই চালটায় পুরোটাই টেনে নেবে। আমি এটাকে অনবরত এভাবে নাড়তে থাকবো আস্তে আস্তে করে, যাতে এটা দানাটা গুলো সবগুলো একসাথে মিশে যায়, দলাটা ভালো করে পাকিয়ে না যায় আর কি, এজন্য। তো আমি মিশিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন। চাইলে আপনারা কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কনডেন্স মিল্ক না দিয়ে আমি গুঁড়ো দুধটা দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এরপর আমি এটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু অনেকটা আবার একটু মানে লিকুইড হয়ে যাবে, তখন আপনারা নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেবেন। এটা কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না এটা আমি একটা এটা আমাদের কি বলবো আটা বা রুটির ডোয়ের মতন না হয়ে যায়, যাতে আমি এটা দিয়ে একটা শেপ তৈরি করতে পারি, ওই পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। তো চিনিটা দেওয়ার পর দেখুন এটা একটা নরম হয়ে গেছে না, এখন আমি এটাকে নাড়তে নাড়তে এটাকে আরো একটু শক্ত করে নিলাম। এটার মধ্যে যেহেতু আপনার চিনির ক্যারামেল এবং ঘি, দুধের গুঁড়ো সবটাই আছে, এটা কিন্তু ঠান্ডা হতে হতে অনেকটা জমে যাবে, জমে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। অনেক বেশি শক্ত হবে না, তবে শক্ত হবে কিছুটা। তো আমি এটাকে নেড়ে চেড়ে এটা রেডি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটা হাতের মধ্যে একটু আমি ঘি লাগিয়ে এটা গরম অবস্থায়, মানে গরম বলতে খুব বেশি গরম না, যখন একটু মিডিয়াম গরম আছে ওই অবস্থায় আমি এটাকে জাস্ট একটু এখান থেকে ছোট ছোট একটু লেচি নিয়ে এই যে আমি একটা এরকম সন্দেশের একটা ছাঁচের মধ্যে দিয়ে আমি এটাকে জাস্ট ডিজাইন করে নিচ্ছি সন্দেশের মতো করে। আপনারা যে কোনো ডিজাইন হাত দিয়ে করতে পারেন অথবা যে কোনোভাবে আপনারা এটা ডিজাইন করে নিতে পারেন, জাস্ট ডিজাইন হলে হলো সন্দেশের মতো, বা অথবা আপনারা বরফির মতো এটাকে একটা ট্রেতে ঢেলে তারপরে এটাকে কেটে নিতে পারেন ঠান্ডা হলে। তা আমি কিন্তু গরম অবস্থায় কিন্তু এটা করতেছি, তবে এটা সাবধানের সাথে করবেন, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমি যদি গরম অবস্থায় না করি এটা কিন্তু একদম বসে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু করা যাবে না। এমনিতেই দেখুন না গরম অবস্থায় কিন্তু এটা ফেটে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো ছাঁচ থাকলে আপনারা এই ছাঁচের মধ্যে দিয়ে এটা ডিজাইন করে নিতে পারেন, বা হাতেও যদি আপনাদের ডিজাইন করতে ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন।
এই সন্দেশটা কিন্তু খেতে বাচ্চারা খুব পছন্দ করে, বড়রা পছন্দ করে। আর এটা কিন্তু খুব হেলদি একটা খাবার। আপনারা চাইলে যে কেউ এটা বাসায় তৈরি করে নিতে পারেন খুব ইজি ওয়েতে। আর আপনারা যদি মেহমানকে দেন কিন্তু সে কিন্তু বুঝতেই পারবেন এটা যে আপনি চাল দিয়ে বানিয়েছেন। তো দেখুন আমার সন্দেশগুলো বানানো হয়ে গেছে। আর কিছুটা আমি একটা ট্রেতে ঢেলে এটা ঠান্ডা হতে দিয়েছি। এটা আমি জাস্ট বরফির মতো করে কেটে নেব। এটা ঠান্ডা হলে যেহেতু শক্ত হয়ে যাবে, তো আমি এটা জাস্ট এটা কেটে নেব বরফির মতো করে। ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি এটা একটু ঠান্ডা করে নিয়েছি, ওটাও কেটে নিয়েছি। তো আমার সন্দেশটা কেমন হলো সেটা জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা বা কোথাও অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।